নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার এবং জ্যোতিষ গবেষক অনির্বাণ বলছি। আমার ইউটিউব চ্যানেলটার নাম ছিল হচ্ছে এনজিএন অনির্বাণ। তা আমি কোনোদিনও এই ইউটিউব চ্যানেলে কোনো অ্যাস্ট্রোলজি বিষয় নিয়ে আমি কোনো কাজকর্ম করতাম না। তা অনেক দিন ধরে দেখছি, অনেক মানে ইউটিউব বা আদার্স অনেক কিছুতে দেখছি যে আগামী দিনে এই অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা একটা বিরাট বড় বিজ্ঞান এবং এই বিজ্ঞানটাকে কেন্দ্র করে মানুষের আজকের থেকে না, অনেক বছর মানে প্রাচীন ভারতবর্ষ থেকে এই সাবজেক্ট যেখান থেকে চলে আসছে, এখনও পর্যন্ত সেই সাবজেক্টটা এখনও পর্যন্ত চলছে। কিন্তু কিছু অসাধু ব্যক্তি এই সাবজেক্টটাকে নিয়ে এমন এমন মানুষের প্রতি ভীতি সঞ্চার করছে বা এমন এমন কিছু কিছু জিনিসগুলোকে মানুষকে অহেতুক বোঝাচ্ছে, যেটা সমাজের পক্ষেও একটা খুব ক্ষতিকারক। এবং অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা রাতারাতি কেউ কোনোদিন কিছু করতে পারে না, এটা একটা বাস্তব, অতি বাস্তব সত্য কথা। যদি কেউ মনে করে রাতারাতি অ্যাস্ট্রোলজারকে দিয়ে সে সব কিছু করে নেবে, এটা কোনোদিন সম্ভব নয়। এবং অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা পুরোপুরি বিজ্ঞান, এর ভিতরে কিছু <clears throat> পাওয়ারের ব্যাপার থাকে, যে পাওয়ারগুলো একটা মানুষ নিলে সঙ্গে সঙ্গে তার রাতারাতি সব কিছু চেঞ্জ হয়ে যাবে, এটা কোনোদিন হয় না। এবারে মানুষকে বিভ্রান্তিকর পরিস্থিতির ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে এবং মানুষে এই জিনিসগুলোকে নিয়ে ফলে সমাজের বুকে যারা প্রকৃত অ্যাস্ট্রোলজি কাজ জানে, বোঝে বা করে, তাদেরকেও অনেক রকম দুর্নামের সম্মুখীন হতে হয়। তা আমার জীবনে কোনোদিন ইচ্ছা ছিল না যে আমি ইউটিউবে এরকম ধরনের কাজকর্ম করবো বা কোনো কিছু, এবং তার জন্য আমি কোনোদিন প্রচারও করিনি। কিন্তু সমাজের বুকে একটা সুন্দর সাবজেক্ট নষ্ট হতে চলেছে এবং কিছু মানুষ অসাধু উপায় নানান রকম ভুল বুঝিয়ে মানুষকে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করছে। যারা টোটালি বিষয়টা জানে না, বোঝে না, তারা এক এক সময় এক এক রকম এক একটা আলতু ফালতু কথাবার্তা, যে কথাবার্তা কোনো মানে নেই, যুক্তিহীন, এরকম টাইপের কাজকর্ম করে চলেছে। হ্যাঁ, আমি বিরাট কিছু জানি না, যদি মনে করি যে বিরাট কিছু বলছি বা বিরাট কিছু, এখনও পর্যন্ত শিখি, প্রতিটা দিন শিখি। আপনার কোশ্চেন, আপনার সমস্যার যে কোশ্চেনগুলো থেকে আমি এখনও পর্যন্ত শিখি। 1995 সাল থেকে 2025 আজকে এই অবধি কাজ করছি, এখনও পর্যন্ত চেষ্টা করি নত হয়ে শেখার জন্যে এবং প্রত্যেকটা মানুষকে সঠিক সিদ্ধান্ত দেওয়ার জন্যে এবং কিছু কিছু মানুষের যেসব উপকার করেছি তারাও তার জন্যে মানে আমার সঙ্গে থাকে বা তারা থাকে, তারা জানে বোঝে। এবং নিজের যে কাজটা করি সঠিকভাবে করার চেষ্টা করি, মানুষকে তার হ্যাপিনেস দেওয়ার চেষ্টা করি। এবারে আগামী দিনে আমি ইউটিউব চ্যানেলটা Nilima Astrotalk নাম দিয়ে আমি চালাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। এবং অ্যাস্ট্রোলজি ভিত্তিক যেসব বিজ্ঞান আছে তার সঙ্গে সম্বন্ধ কী আছে, একটা মানুষের জীবনের সঙ্গে কী কী সমস্যা আছে না আছে, সেইগুলোকে আমি একটা একটা করে তুলে ধরবো এবং সেগুলো আপনাদের জীবনের ক্ষেত্রেও প্রচুর কাজে লাগবে। এবং আমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আশা করি আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত আমি দিতে পারবো। এবং কিছু মানুষের তো কিছু করে দিতে পেরেছি এবং সেজন্যে তারাও কৃতজ্ঞ এবং তারাও জানে বোঝে বিষয়টা। এবং আগামী দিনে আপনাদেরকে যাতে সঠিক রাস্তায় মানে আমি নিয়ে যেতে পারি বা সঠিক জিনিসগুলো বোঝাতে পারি চেষ্টা করব। এবং আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অহেতুক ফালতু জিনিস বেশি না দেখে সঠিক জিনিসটা বোঝার চেষ্টা করবেন এবং কোশ্চেন মানুষের থাকবে, সেই কোশ্চেনের যে উত্তর দিতে পারে সেটাই কিন্তু একজন অ্যাস্ট্রোলজার। আর একটা জিনিস মনে রাখবেন, ভবিষ্যৎ বলে কিছু হয় না। আগে যদি অ্যাস্ট্রোলজার প্রকৃত অ্যাস্ট্রোলজি জানে, আপনার অতীত এবং আপনার বর্তমান এবং আপনার ভেতরের যে রহস্য চলছে সেই রহস্য যদি না বলতে পারে, তিনি কোনোদিন অ্যাস্ট্রোলজার না। এবং চেষ্টা করবেন সেই জিনিসগুলোকে জানার বোঝার, এবং এর সঙ্গে কতটা বিজ্ঞান জড়িয়ে রয়েছে সব কিছুই বলবো এক এক করে প্রত্যেকটা এপিসোডে। আপনারা আমার সঙ্গে থাকবেন। শুভরাত্রি।